বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দরভাবে কি সুন্দর বয়ান করতেছিলেন, অনেকক্ষণ শুনলাম, খুব ভালো লাগলো। উনি বক্তা ভালো, আল্লাহ ওনার কণ্ঠটা আরো সুন্দর করুক। ওনার কাছে দোয়া চাই আমার কণ্ঠের জন্য যেন আল্লাহ পাক সুন্দর করে দেয়, দোয়া করবেন হুজুর। আজকে রামপুর উত্তরপাড়া ছয় সমাজের সমন্বয়ে এই কবরস্থানের উন্নয়ন করবে ধর্মসভা। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উদ্বোধক এবং অতিথিবৃন্দ সহ যারা উপস্থিত আছেন বিভিন্ন টেবিলে বিভিন্ন সমাজের সমাজপতিগণ, পর্দার আড়ালে আমার মায়েরা, বোনেরা, যে যেখান থেকেই শুনছেন সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে সভা, কবরস্থানের সভা, কবরস্থানের উন্নয়ন, পৃথিবী ও দুনিয়া দামি জিনিস। এই দামি জিনিস থেকে আমরা যা নিয়ে যাব অনন্তকালের জন্য এখানে শুভ। যদি ভালো কাজ করে যাই জান্নাত, সুখ আর সুখ, যদি না করে যাই জাহান্নাম, কষ্ট আর কষ্ট। কাজেই এই বক্তব্য শেষ করতে পারবো কিনা জানি না, কিন্তু আখেরাত ওই জগৎ অনন্তকাল। কাজেই আমরা এই দুনিয়া থেকে যে যে ব্যবহার করব, যারা ভালো কাজ করব, সৎ পথে চলবো, হালাল রিজিক খাবো, সুন্দরভাবে চলবো, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করব, প্রতিবেশীর হক আদায় করব, পিতামাতার হক আদায় করব, তবে আমাদের কবরের সুন্দর সওয়াল জবাব থেকে শুরু করে সবকিছু হবে। আমি যে কথা বলতে চাচ্ছি সেটা আজকে ছয় সমাজের কবরস্থান। আজকে জোহরের পর এখানে আমার মিতা ইসমাইল হোসেনের জানাজা বললাম, কালকে আমারও জানাজা হতে পারে বা একটু পরেই হতে পারে। কাজেই আমরা যে যাই করি না কেন একে অপরের প্রতি সুন্দর আচরণ করব, সুন্দর ব্যবহার করব, সুন্দর কথাবার্তা বলবো। সুন্দর ব্যবহার কিন্তু নেকির পাল্লায় ওজন হবে, সুন্দর আচরণ নেকির পাল্লায় ওজন হবে। আমরা কেউ কারোর প্রতি যেন কারোর কথায় অনাচার অবিচার না করি।